তাহেরপুর মোদির মিটিংয়ে গিয়ে আমাদের সঙ্গে যে এরকম কিছু হবে আমরা কোনোদিনও ভাবতেও পারিনি। আর সবাইকে কেন চলে যেতে হলো সব কিছুই বলবো এই ভিডিওর মধ্যে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
আজকে 20 তারিখ আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে তাহেরপুর। তো তাহেরপুরে আসতে চলেছে মোদিজি। তো মোদিজির মিটিংয়ে আমরা যাচ্ছি। তো এদিকে আমাদের হচ্ছে দেখো সব গাড়ি চলে এসছে। এ দেখো কাকে একটু হাই করে দাও। এ দেখো আমাদের সব অটো চলে এসছে, গাড়ি তো চলে এসছে। তো আমরা এখন যাব আর মোদি 10টার সময় নামবে। তো চলো কন্টিনিউ করতে থাকো। সব গাড়ি আসছে, এই দেখো গাড়ি কিন্তু প্রচুর আসছে, সবাই তাহেরপুরেই যাচ্ছে। তো দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে গাড়ি আসছে। চলো। তো গাইজ এখন আছি আমরা বাদকুল্লায়, বাদকুল্লায় চা খেতে নেমেছি। আর এদিকে দেখো সব লোকজন যাচ্ছে রাস্তা দিয়ে, মানে সবাই ওইখানেই যাচ্ছে তাহেরপুরে। ওই দেখো ওইখানে হচ্ছে ডাঙ্কা বাজানো হচ্ছে। আর এই যে আমাদের টিম।
নরেন্দ্র মোদী কি জিন্দাবাদ।
মিডিয়ার দাঁড়ালি তো মিডিয়ার কাছে জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম,
ভারত মাতা কি নরেন্দ্র মোদী কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয়, জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। গাইজ অলরেডি আমরা তাহেরপুরে পৌঁছে গেছি। তো আর কিছুক্ষণ লাগবে যেতে আমাদের। আমরা কিন্তু তাহেরপুরে পৌঁছে গেছি। আর এদিকে দেখো আমাদের গাড়ি এই যে, আর এ দেখো কত লোক যাচ্ছে, ঠিক আছে, সবাই মিটিং এর উদ্দেশ্যে যাচ্ছে। তো দেখো প্রচুর লোক। জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
যার পরিকল্পনার জন্য আমাদের মায়েরা, কোটি কোটি মায়েরা, 11 কোটি বেশি মায়েরা ফ্রিতে গ্যাসের কানেকশন পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি যখন প্যানেলে বলছে যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীজির নামে দোষারোপ হয়, বিএসএফ এর নামে দোষারোপ হয়। 2005 সালে বিজেপি সরকার আমাদের যে 2005 সালের ইন্ডিয়াকে বলেছে।
সবাই একবার পতাকা নাড়িয়ে এ আমাদের রিহার্সেল রাজ্য সভাপতি শ্রমিক মোর্চা স্বাগত।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগত। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগত। বন্দে বন্দে।
आज बारासात से परागुली तक भी 4 लेन सड़क पर काम शुरू हुआ है। इन दोनों ही प्रोजेक्ट से इस पूरे क्षेत्र में आर्थिक
তো আসলে হয়েছিল কি সেটা আমি এখন তোমাদেরকে বলবো। তো আজ 20 তারিখ তাহেরপুরে ছিল বিজেপির মিটিং, তো আমরা চলে গেছিলাম আর প্রচুর পরিমাণে হয়েছিল ভিড়। তো আমরা অনেক কষ্ট করে অনেক মানে স্টেজের কাছে যাওয়ার চেষ্টা করেছিলাম, তো স্টেজের কাছে অবধিও চলে গেছিলাম। তো লাস্টে আমরা শুনতে পেলাম মাইকে অ্যানাউন্স করলো যে মোদিজি আসতে পারবে না। তো তার জন্য সবার মনটা খারাপ হয়ে গেছিলো আর সবাই কিন্তু বাড়ি চলে গেছিলো। এখন কেন আসতে পারেনি সেটা কিন্তু আমি জানি না।